সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ তেসরা অক্টোবর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। সতেরোশো একানব্বই সালের তেসরা অক্টোবর ভারতীয় উপমহাদেশে প্রথম মাসিক পত্রিকা Calcutta magazine and oriental museum প্রকাশিত হয়। এই ম্যাগাজিন উপমহাদেশের প্রকাশনা ইতিহাসে এক গুরুত্বপূর্ণ সূচনা চিহ্নিত করে। আঠারোশো ছেষট্টি সালের তেসরা অক্টোবর ভিয়েনায় অস্ট্রিয়া ও ইতালির মধ্যে ঐতিহাসিক ভিয়েনা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি ছিল অস্ট্রো-প্রুশিয়ান যুদ্ধ পরবর্তী এক গুরুত্বপূর্ণ সমঝোতা, যার মাধ্যমে ভেনিস ইতালির অন্তর্ভুক্ত হয়। উনিশশো বত্রিশ সালের তেসরা অক্টোবর ইরাক ব্রিটিশ সাম্রাজ্যের শাসন থেকে তাদের স্বাধীনতা ঘোষণা করে এবং ওই একই বছর ইরাক জাতিসংঘের সদস্যপদ লাভের মাধ্যমে আধুনিক সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালের তেসরা অক্টোবর দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর শ্রমিক ঐক্য ও অধিকার রক্ষার লক্ষ্যে বিশ্ব trade union federation W F T U প্রতিষ্ঠিত হয়। এই বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশন আন্তর্জাতিক শ্রম আন্দোলনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। উনিশশো আটান্ন সালের তেসরা অক্টোবর ইংল্যান্ড তাদের প্রথম পারমাণবিক পরীক্ষা পরিচালনা করে এবং তারা সফল হন। এই সফলতার মাধ্যমে ইংল্যান্ড পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলোর কাতারে আনুষ্ঠানিকভাবে যোগ দেয়। উনিশশো আটাত্তর সালের তেসরা অক্টোবর বিশ্বের দ্বিতীয় এবং ভারতের প্রথম টেস্ট টিউব শিশু দুর্গা কানুপ্রীতা আগারওয়াল জন্মগ্রহণ করেন, যা ভারতের চিকিৎসা বিজ্ঞান ও কৃত্রিম প্রজনন প্রযুক্তির ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হিসেবে চিহ্নিত হয়। দু হাজার চব্বিশ সালের তেসরা অক্টোবর ভারত সরকার bangla, অসমিয়া, মারাঠি, পালি ও প্রাকৃত ভাষাকে ধ্রুপদী ভাষা বা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি দেয়, যা এই ভাষাগুলোর ক্ষেত্রে ঐতিহাসিক, সাহিত্যিক গৌরব ও সাংস্কৃতিক ঐতিহ্যের ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় রুশ কবি সের্গেই ইয়েসিনিন আঠারোশো পঁচানব্বই সালের তেসরা অক্টোবর রিয়াজান প্রদেশের কনস্টান্টিনোভা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি গ্রামীণ জীবনের স্মৃতিময় কবিতার জন্য খ্যাত এবং তিনি রাশিয়ান সাহিত্যে এক অনন্য ছাপ রেখে গেছেন।
ভারতীয় বাঙালি ক্রিকেট অলরাউন্ডার শরদিন্দুনাথ ব্যানার্জি ওরফে শুট ব্যানার্জি উনিশশো এগারো সালের তেসরা অক্টোবর ব্রিটিশ ভারতের bangla প্রদেশের কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি তার দীর্ঘ ঘরোয়া ক্রিকেট জীবনে bangla, বিহার, মধ্যপ্রদেশ ও নয়ানগর দলের হয়ে খেলেছেন এবং তিনি তার প্রতিভার স্বাক্ষর রাখেন, যার ফলে তিনি উনিশশো উনপঞ্চাশ সালে ভারতের জাতীয় দলের হয়ে টেস্ট ম্যাচে অংশগ্রহণ করেন। কিংবদন্তি বাঙালি ক্রীড়া সাংবাদিক, সম্পাদক ও bangla ক্রীড়া ধারাভাষ্যের পথিকৃৎ অজয় বসু উনিশশো বিশ সালের তেসরা অক্টোবর ব্রিটিশ ভারতের কলকাতার চোরাবাগানে জন্মগ্রহণ করেন। তিনি তার সংযত বচনভঙ্গি ও জাদুময় কণ্ঠস্বর দিয়ে রেডিও দূরদর্শনের দর্শক শ্রোতাদের মুগ্ধ করেছিলেন। ভারতীয় লোকসঙ্গীত শিল্পী প্রতিমা বড়ুয়া পাণ্ডে উনিশশো পঁয়ত্রিশ সালের তেসরা অক্টোবর আসামের ধুবড়ী জেলার গৌরীপুরে জন্মগ্রহণ করেন। তিনি তার মধুর কণ্ঠ ও অসংখ্য জনপ্রিয় গানের মাধ্যমে খ্যাতি অর্জন করেন। ভারতীয় চলচ্চিত্র পরিচালক, প্রযোজক এবং লেখক জ্যোতিপ্রকাশ দত্ত উনিশশো উনপঞ্চাশ সালের তেসরা অক্টোবর ভারতের বোম্বেতে জন্মগ্রহণ করেন। তিনি Border, Refugee N O C, Kargil এবং ওমরাওজান সহ বহু দেশপ্রেমমূলক যুদ্ধভিত্তিক চলচ্চিত্র নির্মাণের জন্য খ্যাতি অর্জন করেন। ভারতীয় চলচ্চিত্র অভিনেতা সত্যরাজ উনিশশো চুয়ান্ন সালের তেসরা অক্টোবর ভারতে জন্মগ্রহণ করেন। তিনি তামিল সহ বিভিন্ন ভাষার দুশোটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি খলনায়ক থেকে নায়ক এবং বাহুবলীর কিংবদন্তি কাটাপ্পা চরিত্রে অভিনয় করে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন। সুইডিশ অভিনেত্রী ও নৃত্যশিল্পী আলিশিয়া ভিকান্দার উনিশশো আটাশি সালের তেসরা অক্টোবর সুইডেনের গাথেনবার্গে জন্মগ্রহণ করেন। তিনি তার অভিনয়ের মাধ্যমে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন এবং তিনি একাডেমি সহ একাধিক আন্তর্জাতিক সম্মাননা লাভ করেছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ টেক্সটাইল ডিজাইনার, কবি, উপন্যাসিক ও সমাজতান্ত্রিক কর্মী উইলিয়াম মরিস আঠারোশো ছিয়ানব্বই সালের তেসরা অক্টোবর ইংল্যান্ডের রাজধানী লন্ডনে মৃত্যুবরণ করেন। তিনি নিউজ ফ্রম নোওয়্যার উপন্যাসের জন্য বিখ্যাত এবং তিনি চারুকলা আন্দোলন ও আধুনিক ফ্যান্টাসি সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বাঙালি আইনজ্ঞ, স্বদেশী আন্দোলনের কর্মী ও জনহিতৈষী স্যার তারকনাথ পালিত উনিশশো চোদ্দ সালের তেসরা অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি রাজাবাজার সায়েন্স কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয় ও কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং তিনি শিক্ষা বিস্তারে বিপুল অর্থ দান করেন। বাংলার শিক্ষা বিস্তারে তার এই অবদান চিরস্মরণীয়।
ব্রিটিশ ভারতের প্রথম নারী স্নাতক ও পাশ্চাত্য চিকিৎসাশাস্ত্রে শিক্ষিত প্রথম ভারতীয় বাঙালি মহিলা চিকিৎসক কাদম্বিনী গঙ্গোপাধ্যায় উনিশশো তেইশ সালের তেসরা অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি সামাজিক বাধা অতিক্রম করে চিকিৎসা, সমাজ সংস্কার ও নারী অধিকার আন্দোলনে ভূমিকা রাখেন। উপমহাদেশের নারী জাগরণ ও শিক্ষা বিস্তারে তার অবদান চিরস্মরণীয়। প্রখ্যাত বাঙালি অভিনেত্রী ও নৃত্যশিল্পী সাধনা বসু উনিশশো তিয়াত্তর সালের তেসরা অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি মঞ্চ ও চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে খ্যাতি অর্জন করেন। বাংলাদেশি উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী ও রাগ সঙ্গীত বিশারদ বারিন মজুমদার দু হাজার এক সালের তেসরা অক্টোবর মৃত্যুবরণ করেন। উচ্চাঙ্গ সঙ্গীত ও রাগ সঙ্গীতে অসামান্য অবদানের জন্য উনিশশো তিরাশি সালে তিনি একুশে পদক ও দু হাজার দুই সালে তিনি মরণোত্তর স্বাধীনতা পুরস্কার লাভ করেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
প্রতি বছর তেসরা অক্টোবর জার্মানি ঐক্য দিবস পালিত হয়। উনিশশো নব্বই সালে পূর্ব জার্মানির গণতান্ত্রিক প্রজাতন্ত্র আনুষ্ঠানিকভাবে পশ্চিম জার্মানির ফেডারাল প্রজাতন্ত্রের সাথে যুক্ত হয়ে জার্মানির পুনর্একাত্রীকরণ ঘটায়। তাই এই দিনটি জার্মানি ঐক্য দিবস হিসেবে পালিত হয়। এই দিনটি উৎসবমুখরভাবে জার্মানিতে সরকারি ছুটির দিন হিসেবে পালিত হয় এবং এই দিনটি জার্মানিতে জাতীয় ঐক্য ও পুনর্মিলনের প্রতীক হিসেবে বিবেচিত হয়। প্রতি বছর তেসরা অক্টোবর দক্ষিণ কোরিয়ায় জাতীয় প্রাতিষ্ঠানিক দিবস পালিত হয়। দক্ষিণ কোরিয়ায় এই দিনটি গেচিয়নজিয়ল নামে পরিচিত। এই দিনটি কিংবদন্তি রাজা ডাঙ্গুন কর্তৃক দু হাজার তিনশো তেত্রিশ খ্রিস্টাব্দে গোজিসিয়ন রাষ্ট্র প্রতিষ্ঠাকে স্মরণ করে উদযাপন করা হয়। ইংরেজিতে এই দিনটিকে ন্যাশনাল ফাউন্ডেশন ডে নামে ডাকা হয়। ঐতিহ্যগতভাবে কোরিয়ান জাতির উৎপত্তি ও ঐক্যের প্রতীক হিসাবে এই দিনটিকে দেখা হয়। গেসেঅনজিয়ল উপলক্ষে দক্ষিণ কোরিয়ায় একটি আনুষ্ঠানিক জাতীয় গান পরিবেশন করা হয়, যা গেচেঅনজিয়ল নোরে নামে পরিচিত। এই গানটিতে দক্ষিণ কোরিয়ান জাতির জন্ম, ডাঙ্গুনের প্রতিষ্ঠা এবং কোরিয়ান জনগণের ঐক্যের চেতনা তুলে ধরা হয়েছে।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।